এটা এটা কি শুধু সুন্নিদের? এটা আপনি এটা বলতে পারবেন না যে আমি অমুক মাসলাকের বিদায়, এগুলো আমাদের না, আমি মাসলাকি কথা বলি নাই, এটা মুসলমানের প্রপার্টি। আপনি যদি এগুলার হাতে হা না বলেন মুসলমান হবে না। আমার নবীর এশক মহব্বত এটা কোনো মাসলাকি বিষয় না, এটা মুসলমানের বিষয়। সেই জন্য মেইন স্ট্রিমের নামই রাখা হয়েছে আহলুস সুন্নাতে ওয়াল জামা। উম্মতে মুসলিমার মেইন স্ট্রিম আহলুস সুন্নাতে ওয়াল জামা। আহলে বাইতে রাসূলের মহব্বত এটা মুমিনের আকীদা। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে সংকটটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে কি সংকট তৈরি হয়েছে। এখন হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিচ্ছেন যে আমাকে নিয়ে মাঝখানের দল কারা? আহলুস সুন্নাত ওয়াল জামাত। তাদের আকীদা কি? এখন তাদের আকীদা আমি আপনাদের সম্মুখে তুলে ধরি। আমাদের বক্তব্য প্রায় শেষের দিকে। কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার নবীকে বলছেন, হাবিব আপনি বলে দিন, আপনি বলে দিন। কি বলবো ইয়া রাসূলুল্লাহ? এটা আপনারা অসংখ্যবার শুনেছেন বিদায় আমি চেষ্টা করব কমন জিনিসগুলোকে অ্যাভয়েড করতে, যে আমি আপনাদের কাছ থেকে কিছুই চাই না, তোমাদের কাছ থেকে কিছুই চাই না, শুধু কুরবার মহব্বত চাই, শুধু কুরবা কুরবার মহব্বত চাই। এখন এই কুরবা কারা? মুফাসসিরিনে কেরাম লিখেছেন, মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, মুফাসসিরিনে কেরাম আপন আপন কিতাবের মধ্যে মুহাদ্দিসিনে কেরামের রেওয়ায়েত এনেছেন, প্রায় মোস্টলি সমস্ত মুফাসসিরিনে কেরাম রেখেছেন। কুরবা কারা? ক কুরবা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয় যারা, তারা। বুঝতে পেরেছেন? এটাকে আরো এক্সক্লুসিভলি আরো এক্সক্লুসিভলি যখন আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছে, এটা অসংখ্য মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটা এনেছেন যে ইয়া রাসূলুল্লাহ, কুরবা কারা? যাদের মহব্বতকে কোরআনে পাকের মধ্যে আল্লাহ আমাদের জন্য ওয়াজিব করেছেন তারা কারা? আমার নবী স্পষ্ট চিত্তে বলেছেন তারা হযরত ফাতেমা, হযরত আলী এবং তাদের দুই পুত্র ইমামে হাসান এবং ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এতটুকু বুঝতে পেরেছেন? এই আয়াত আমরা এক জায়গায় রাখি। আরেক আয়াত, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আয়াতটা আপনারা শুনেছেন, মনে রাখবেন আমরা যখন এই চারজনের কথা বলবো আহলে বাইত হিসেবে, তো মনে রাখবেন তার মানে আজওয়াজে মুতাহারা আহলে বাইত না, আমার নবীর চাচারা আহলে বাইত না, আমার নবীর ফুফুরা আহলে বাইত না, এই কথা এই কথা না।
এই যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, এই আয়াতের আগে আয়াতটা শুরু হয়েছে কোত্থেকে জানেন? আয়াতের পুরা সিকোয়েন্স, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকুম ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া যিনাতাহা ফাতাআলাইনা উমাত্তি'কুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা ওয়া ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া ইন কুনতুন্না তুরিদনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরা ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা। কথা কাদের হচ্ছে? আমার নবীর স্ত্রীগণের, আমাদের মাদের, আমাদের মাদের, আমাদের মাদের ব্যাপারে কথাটা শুরু হয়েছে। সব জায়গায় কথা হচ্ছে তুন্না দিয়ে, কি দিয়ে? তুন্না, মহিলাদের কথা তো। এরপরে দ্বিতীয় আয়াতে বলছে ইয়া নিসা আন নবী, ইয়া নিসা আন নবী। এরপরে পরের আয়াতে বলছে ওয়ামাই, পরের আয়াতের পরের আয়াতে গিয়ে আবার বলছে, পরের আয়াতে বলছে ওয়ামাই ইয়াকনুত মিন কুন্না, মিন কুন্না। আমি মাদ্রাসার জন্য বলছি শুধুমাত্র কুন্না তুন্নাগুলা খেয়াল করার জন্য। ওয়ামাই ইয়াকনুত মিন কুন্না। এর পরের আয়াত আবার ইয়া আইয়ুহান ইয়া নিসা আন নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, হে আমার নবীর স্ত্রীবর্গ, তুম আপনারা পৃথিবীর অন্য কোনো মহিলাদের মতো, আমার নবীর স্ত্রীরা অন্য কোনো মহিলার মতো না, আমার নবী আমাদের মতো। ওই নি কথাটা আমার আল্লাহ বলছেন ইয়া নিসা আন নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন। আমি আপনাদেরকে শুধু বলে যাচ্ছি এটা।